পাহাড় ও সমতলে লাগাতার বৃষ্টি, যার ফলে Coochbehar এর তোর্সা নদীর জলস্তর অনেকটা বেড়ে গিয়েছে। তোর্সা নদীর জলস্তর বাড়ায় নদীর পার্শ্ববর্তী এলাকার বাড়িগুলিতে জল ঢুকে পড়েছে। বুধবার বেলা বারোটা নাগাদ Coochbehar এর তোর্সা নদীতে প্রবল জলস্তর বেড়ে যাওয়ায় ফাঁসিরঘাট এলাকা পরিদর্শন করতে এসে স্থানীয় লোকজনদের সঙ্গে কথা বলেন এবং তারা কেমন রয়েছে সে বিষয়ে খোঁজ খবর নেন Coochbehar পুরসভার পুরপিতা রবীন্দ্রনাথ ঘোষ। এদিন তিনি পরিদর্শনে এসে নদীর পার্শ্ববর্তী এলাকার লোকজনের পাশে থাকার আশ্বাস দিলেন। তোর্সা নদীর ফাঁসির ঘাটে জলস্তর পরিদর্শন করার পর Coochbehar পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ বলেন, দুবছর আগে তারা ইরিগেশন ডিপার্টমেন্টকে নদীর পার দিয়ে বাঁধ বেঁধে দেওয়ার আর্জি জানিয়েছিলেন, কিন্তু এখনও কেন হলো না তা জানা নেই। তারা আশা রাখবে সাধারণ মানুষের সুবিধার্থে নদীর পাড়ে বাঁধ তৈরি করে দেবে ইরিগেশন ডিপার্টমেন্ট। যদি এটা পুরসভার পক্ষ থেকে করা যেত তাহলে তারা করে দিতেন। এদিন পুরপিতা রবীন্দ্রনাথ ঘোষ কি বলেছেন শুনে নেওয়া যাক।
হ্যাঁ, এই নদীর জল একদিক দিয়ে বাড়ছে, পাশাপাশি এই যে ফাঁসির ঘাটে যে খেলার মাঠটা ধীরে ধীরে নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। আমরা তো দু বছর আগে থেকেই ইরিগেশন ডিপার্টমেন্টকে অনুরোধ করেছিলাম যে এই বাঁধটা দিয়েই এলাকাটা বাঁচানোর ব্যবস্থা করতে হবে। কেন যে এটা হয়নি, কেন এটা হচ্ছে না, এটা খোঁজখবর আবার নেব। এবং এখানে ফাঁসির ঘাটে যে পারাপার, নৌকা দিয়ে পারাপার, নদীর জল বাড়ার সাথে সাথে ঘাট বন্ধ হয়ে গেছে। পারাপার বন্ধ হওয়ার কারণে মানুষের অসুবিধা হচ্ছে এবং ওই পারের যে এলাকা আছে ওই এলাকার যারা মানুষজন তারা এদিকে পার হয়ে আসতে পারছে না। যে বাঁশের মাচাটা ছিল সেটাও ভেঙে নদী গর্ভে চলে গেছে, ভেসে চলে গেছে। তো এই সমস্ত অনেক সমস্যায় জর্জরিত হয়ে আছে এই সমস্ত এলাকাগুলো। এটা একটু দেখতে হবে কীভাবে এই সমস্ত করা যায়।
পৌরসভার থেকে কি প্রিকশন নেওয়া হবে আর কি, মানে প্রাথমিকভাবে?
পৌরসভার তো ক্ষমতা নাই, বাঁধ দেওয়ার তো ক্ষমতা নাই না, এটা ইরিগেশন ডিপার্টমেন্টের ব্যাপার। নদী বাঁধটা সবসময় ইরিগেশন ডিপার্টমেন্ট হয়ে থাকে, করে থাকে। এটা একটা বড় ফান্ডেরও দরকার হয়। আমি আজকেই ইরিগেশন ডিপার্টমেন্টকে এই ব্যাপারে ওদের দৃষ্টি আকর্ষণ করব।
Coochbehar এর তোর্সা নদীর পার ঘুরে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj Ukilpara.
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.